আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি একটি রিপ্লাই ভিডিও হতে যাচ্ছে। একজন আমাদের চ্যানেলে কমেন্ট করেছেন যে পানির ব্যবসা করার জন্য আমরা কিভাবে লাইসেন্স তৈরি করব। তো সেটা আপনি দুইটা পদ্ধতিতে করতে পারেন। আমি আপনাদের সামনে এই দুইটা পদ্ধতি আলোচনা করব আজকে। তো প্রথমে আপনি অনলাইনের মাধ্যমে পানির ব্যবসার জন্য লাইসেন্সের আবেদন করতে পারেন। সেটা হচ্ছে আপনি গুগলে গিয়ে লিখবেন W W W dot M C dot G O V dot S A. আপনারা চিন্তিত হবেন না, আপনাদেরকে এটা মুখস্থ করতে হবে না। আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেব। আপনারা সেখানে ঢুকে গিয়ে আপনাদের পানির বিজনেসের জন্য লাইসেন্সের আবেদন করতে পারেন। এছাড়া দ্বিতীয় যে পদ্ধতিটা রয়েছে সেটা হচ্ছে আপনার যদি কফিল থাকে, আপনি যদি কফিলকে বলেন যে আপনার পানির বিজনেসের জন্য একটি মুয়াসসাসার পেপার তুলে দেওয়ার জন্য, সম্পূর্ণ বিষয়টা আপনার কফিলেই মেনটেন করে নেবে। এই দুইটা পদ্ধতিতে আপনি পানির ব্যবসা করতে পারেন। এবং পানির ব্যবসা আপনাদেরকে সম্পর্কে আরেকটু তথ্য আপনাদের রিক্রুট করে দিয়ে, যে তথ্যটা আমার এর আগের ভিডিওতে অ্যাড করা হয়নি। পানির ব্যবসা মূলত দুইটি ক্যাটাগরিতে হয়ে থাকে। একটা হচ্ছে সিল্ক পানি, যেটা সরাসরি বড় বড় বিগ বাজেটের কোম্পানিগুলা এই সিল্ক পানিগুলাকে মেনটেন করে, সিল্ক পানিগুলাকে বাজারজাত করে। আপনি ইচ্ছে করলেও সিল্ক পানির বোতলজাতকরণ বিজনেসটা আপনি করতে পারবেন না, তবে রিসেলিংটা করতে পারেন। আর দ্বিতীয় নম্বরটা হচ্ছে লুজ পানি। লুজ পানিটা আবার দুইটা ক্যাটাগরিতে হয়ে থাকে, একটা হচ্ছে ব্যবহারের পানি আর একটা হচ্ছে খাওয়ার পানি। তো আপনি লুজ পানির খাবার যে পানিটা রয়েছে ওই পানিটা দিয়ে আপনি করতে পারেন। আমার চ্যানেলে পানি নিয়ে একটি ভিডিও দেওয়ার পরে অনেকে এই ভিডিও ভালোভাবে না দেখেই কমেন্ট বক্সে কমেন্ট করে ফেলে। আসলে আমি যে ক্যাটাগরিতে ভিডিওটা আপলোড করেছিলাম সেটা হচ্ছে আপনি একটি গোডাউন রেখে সেই গোডাউনে পানির ট্যাঙ্ক রেখে সেখানে আপনি পানিকে বোতলজাত করে আপনি ছোটো গাড়ির মাধ্যমে আপনি এই পানির বোতলগুলো সাপ্লাই করতে পারেন। আপনার কাছে যদি বিগ বাজেটের পুঁজি থাকে, আপনি সরাসরি গাড়ি পানির পানি যে গাড়ি মানে পানির ট্যাঙ্ক যে গাড়ির সাথে অ্যাডজাস্ট থাকে সেটা দিয়েও আপনি বিজনেস করতে পারেন। তো আপনার আগে ভিডিও ভালোভাবে দেখবেন, দেন কমেন্ট করবেন। ভুল মানুষেরই হতে পারে, তবে হ্যাঁ, নিজের আচার আচরণকে কন্ট্রোল করার চেষ্টা করুন, যাতে করে আমরা সবচেয়ে ভালো মানুষ হতে পারি। সবার আগে যদি আপনি মুসলমান হতে চান, আপনাকে ভালো মানুষ হতে হবে। আল্লাহ তাআলা সবার উপর রহম করুন, সবার রিজিকে বারাকা দান করুন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।